আমরা এই ছোট অবস্থায় যখন স্কুলে যেতাম যত প্রোগ্রামে যাই সবসময় ওই কথাগুলোই মনে পড়ে যে ছোটোবেলায় কীভাবে পড়ালেখা করেছি পড়ালেখার সঙ্গে কীভাবে খেলাধুলা করেছি বিতর্ক প্রতিযোগিতা অংশগ্রহণ করেছি স্কাউটিং এ অংশগ্রহণ করে ওদের মতো করে আমাদের বোর্ড থেকে যখন এই যারা আসতেন অথবা মন্ত্রণালয় থেকে যারা আসতেন তাদেরকে আমরা কিভাবে গাইড করতাম এগুলা খুব স্বাভাবিক আমাদের বয়স হয়েছে কিন্তু এই প্রজন্মের কথা সবচেয়ে বেশি চিন্তা আমাদেরকে করতে হবে এবং এই প্রজন্ম যেভাবে একটা তাদের মধ্যে দেশপ্রেম জাগ্রত হয়েছে এটা অনুভব করার মতো এটা আমাদেরকে অনুপ্রাণিত করে বিশেষ করে এই যে জুলাই আন্দোলন দেখেন হেলিকপ্টার থেকে গুলি করার পর এরা পিসপা হয়নি হেলিকপ্টার থেকে গুলি করে টার্গেট করে এদেরকে হত্যা করেছে এবং এদের সঙ্গে সকল রাজনৈতিক দলের নেতাকর্মীরা ছিল অভিভাবকরা ছিল তার মানে এই দেশের সাধারণ মানুষের যে একটা গণ অভ্যুত্থান যে একটা গণ আন্দোলন সেই গণ আন্দোলনকে নসৎ করা দেওয়ার জন্য এভাবে উপর্যপরী উপর থেকে নিচের থেকে নির্দেশ দিয়ে ছাত্র করেছে খুন করেছে যারা শহীদ হয়েছেন আমি তাদের আত্মার মাকফরাত কামনা করছি শুধু জুলাই আন্দোলন নয় তার আগেও পনেরো ষোলো বছর সারা বাংলাদেশে আমরা রাজপথে থেকে আন্দোলন করেছি সকল রাজনৈতিক দল সেখানেও সাধারণ মানুষের সম্পৃক্ততা ছিল আমরা গণমিছিল করেছি আমরা পদযাত্রা করেছি আমাদের সমাবেশ ছিল আমাদের জনসভা ছিল সমাবেশ ছিল কিভাবে নির্বিচারে গুলি করে হত্যা করে গুম করে খুন করে অত্যাচার করে নির্যাতন করে মামলা হামলা দিয়ে আমাদেরকে জিম্মি করেছিল কিন্তু শেষ পরিণতি হাসিরা পারমানেন্ট হতে পারে নাই পালায় গেছে না পালায় যেতে বাধ্য হয়েছে কারণ এরা গণসন্দস্যতে পরিণত হয়েছে এরা জনসন্দস্যতে পরিণত হয়েছে এই যে কিছুদিন আগে জাতিসংঘের একটা রিপোর্ট দেখেন এই রিপোর্টে একদম টু দা পয়েন্ট নোট বাই নোট বলে দিচ্ছে এটা জেনেভা সুইজারল্যান্ডের জেনেভাতে জাতিসংঘের মিটিংটা হয়েছিল সেখানে বলছে সেই ফ্যাসির সরকার বাংলাদেশের মানবাধিকার লঙ্ঘন করেছে তারা সরাসরি শেখ হাসিনার নির্দেশ দিয়ে এদেশের জনতাকে হত্যা করেছে এবং বাংলাদেশ সরকারের প্রতি তারা অনুরোধ করেছে জাতিসংঘ যে আন্তর্জাতিক অপরাধ যে ট্রাইব্যুনাল যেটা বিশ্বে মামলা করার জন্য পরামর্শ দিয়েছে যে আপনার বাংলাদেশের সরকার এই হত্যাকাণ্ড এই অপরাধী এই অপরাধীদের বিচারের জন্য আন্তর্জাতিকভাবে বিচার চান এবং এই বিচারে যথেষ্ট প্রমাণ আছে সাক্ষী আছে এবং জাতিসংঘ সেই সাক্ষ্য দান করেছে এটা একটা দেশের জন্য এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ যদিও হাসিরা আমাদের জীবনযাত্রা আমাদের ভাবমূর্তি আমাদের দেশকে ধ্বংস করার জন্য এমন কিছু রায় এমন কিছু বাকি রায় যেটা করেন নাই কারণ তার কাছে ক্ষমতাটা বড় ছিল ক্ষমতাটাকে পারমানেন্ট রাখার জন্য সে এই সমস্ত অপকর্ম একের পর এক চালিয়ে গিয়েছে গুম করেছে খুন করেছে হত্যা করেছে এখন আসেন এই যে জাতিসংঘের যে লেখাগুলো যে প্রস্তাবগুলো এটা একটা দালিলিক প্রমাণ এটা একটা দলিল এবং এই দলিলটা ঐতিহাসিক আগে যখন আমরা দেখেছি গত পনেরো বছর ষোলো বছর এই যে স্কুলের অ্যাসেম্বলি হয়েছে অ্যাসেম্বলিতে প্রধান শিক্ষকদেরকে বা স্কুল গভর্নিং বোর্ডকে চিঠি দিয়ে নির্দেশ দিছে যে বাচ্চাদেরকে জয় বাংলা শিখাইতে হবে শপথ দিতে হবে মজিববাদী শিখাইতে হবে বঙ্গবন্ধু শিখাইতে হবে এবং বইয়ের মধ্যে মিথ্যা তথ্য দিয়ে জিয়া রহমানকে ছোটো করে অপমান অপদস্থ করে দেশের স্বাধীনতার যে বক্তব্যগুলো স্বাধীনতার সংগ্রামের যে ইতিহাসগুলো এগুলোকে নষ্ট করে দিয়ে সেখানে জয় বাংলা শিখাইতেছে সেখানে মজিবাদি শিখাইছে এবং বঙ্গবন্ধু মুখস্থ পর্যন্ত করাইছে তারপরও কোনো লাভ হয় নাই এই প্রজন্ম হাসিনার এগুলাকে বিশ্বাস করা নাই এই প্রজন্ম নির্যাতনের কারণে তার গুণের কারণে তার খুনের কারণে তাহলে এই যে এখন জাতিসংঘ যে সিদ্ধান্তগুলো দিয়েছে এটা একটা দালিলিক প্রমাণ যে প্রতিবেদনটা দিয়েছে এটা একটা দালিলিক প্রমাণ এটা ঐতিহাসিক এই দলিল সংরক্ষিত রাখতে হবে এবং এটা বাংলাদেশ সরকারের দায়িত্ব এবং এই সরকারের কাছে আমি অনুরোধ করব। ভবিষ্যতে এই প্রজন্ম জানার জন্য ভবিষ্যতে প্রজন্মের পর প্রজন্ম জানার জন্য। যে থাকবে। এই এই করতে হবে এটা প্রয়োজন এটাই ঐতিহাসিক এবং এটা গুরুত্বপূর্ণ হিসাবে জাতির সামনে প্রমাণ হিসাবে থেকে যাবে এটা আজকে আমরা এই সরকারকে সরকারের কাছে প্রত্যাশা করি এটা আমাদের দাবি যদি এই সরকার না করেন তাহলে ইনশাল্লাহ এই দেশে একটা নির্বাচন তো হবে আমরা আশা করতেছি প্রত্যাশা করতেছি খুব শীঘ্রই দেশে একটা স্বাভাবিক নিয়মে একটা